নাইট ক্লাবে নাচানাচি করতে গিয়ে আল্লাহর পক্ষ থেকে ওই মানুষগুলো সরাসরি আযাব আর গজব দেখেছে তাদের নিজের চোখে, এবং এই আযাব আর গজব তাদের এমনি এমনি ছেড়ে দেয়নি। এই নাইট ক্লাবে নাচতে যাওয়ার কারণে সেখানে প্রায় 200-র উপরে মানুষ সাথে সাথে সেখানে মারা গিয়েছে। এমন ঘটনাটি ঘটেছে ডোমিনিকান রিপাবলিক দেশে। আপনারা জানলে অবাক হবেন, সেখানে মানুষগুলো যখন নাচানাচি হই হুল্লো মদ নারী নিয়ে যখন অবাধ্য আচরণ করতে শুরু করলো, ঠিক হঠাৎ করে ওই বিল্ডিংয়ের ছাদ ধসে সেখানে এতগুলো মানুষের প্রাণ চলে গিয়েছে। দেখেন, এই ঘটনা থেকে আবারও প্রমাণিত হলো কোরআন সত্য, নবী সত্য, হাদিস সত্য। কিভাবে? বিখ্যাত হাদিস গ্রন্থ ইবনে মাজা থেকে বলছি, 4020 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলছে এমন একটা সময় আসবে মানুষের মাথার উপরে বাদ্যযন্ত্র বাজানো হবে, সেখানে মানুষ নারী পুরুষ সবাই মিলে মদ পান করবে, সেখানে উলঙ্গ হয়ে সেখানে তারা অশ্লীল নোংরামি নাচে যখন মত্ত হয়ে থাকবে, সেখানে যখন তারা এই নাচানাচি করতে থাকবে, ঠিক এই সময় আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে এবং এই আযাবে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। ইবনে মাজার 4020 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আপনি চাইলে খুঁজে দেখতে পারেন যেই ঘটনাটি আল্লাহ তাআলা নবীর মাধ্যমে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছে। অথচ দেখেন, এই ডোমিনিকান রিপাবলিক দেশের মানুষগুলো কি এই হাদিসকে বিশ্বাস করত? তারা কি কোরআনকে বিশ্বাস করত? কেউ কি জানতো যে নাইট ক্লাবে নাচানাচি করতে গিয়ে সেখানে আল্লাহর গজব আসে? অথচ আফসোসের বিষয় হলো, আমরা আমাদের এই মুসলিম দেশে, আমাদের বাংলাদেশেও এরকম অসংখ্য নাইট ক্লাব আছে যেখানে মানুষ রাতের ভোগ বিলাস করতে যায়। আমি ওই ভাইদেরকে সতর্ক করে বলবো, ইবনে মাজার 4020 নাম্বার হাদিসটা পড়ুন। আপনার যদি মরার ভয় না থাকে তাহলে আপনি যেতে পারেন, তবে মনে রাখবেন এই ডোমিনিকান রিপাবলিক দেশে যে ঘটনাটি ঘটেছে, এখান থেকে আমাদের জীবনের শিক্ষা হলো আমরা যেন এই অশ্লীল নোংরামি নাচের কনসার্টের মধ্যে না যাই, কারণ এখানে সরাসরি আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আসে। এর জন্য ভাইয়ের আমার, এই ঘটনাটি থেকে যেভাবে প্রমাণিত হলো ইসলাম সত্য, কোরআন সত্য, এর জন্য আসুন আমরা যেন নিজেদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেই, আমাদের রবের দিকে ফিরে যাই, যেই রব আমাদের সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য। অথচ আমরা সেই ইবাদত না করে আমরা গান শুনি, এবং অনেক মুসলমানরা দেখবেন মোবাইলের মধ্যে গান শুনে, ভিডিওতে গান শুনে, দেখে অশ্লীল নোংরামি কিছু দেখে। খবরদার খবরদার, আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। এর জন্য আমরা যেন এখান থেকে শিক্ষা নেই, আমরা বাকি জীবনে যতদিন বেঁচে থাকব আমরা আল্লাহর অবাধ্য হব না, এবং কোরআন হাদিসের মধ্যে যেই ঘটনাগুলো আমাদেরকে জীবন পরিবর্তনের কথা বলা হয় সেই ঘটনাগুলোকে আমাদের জীবনে পরিবর্তন করব। আসুন আমরা সবাই যেন অন্তত এই গুনাহ থেকে, গান শোনা থেকে বিরত থাকি, কারণ গান শোনা হারাম। গান শুনলে অন্তর নষ্ট হয়ে যায়, অন্তর কালো হয়ে যায়, তখন ইবাদতের নূর থাকে না, ইবাদতের স্বাদ থাকে না। এর জন্য আসুন আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করি এবং গান শোনা থেকে নিজেকে বিরত রাখি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করে। সবাই বলুন আমিন।